আমি এখন আছি Langkawi Island Hopping ট্যুরের Pregnant Maiden যে লেক, এটা হচ্ছে আপনার, আপনি আইল্যান্ড হোপিং ট্যুরে আসার পরে আপনাকে বুট থেকে নেমে দেন 10 মিনিটের মতো ট্রেকিং করে আপনাকে উপরে উঠতে হবে। এই লেকটা হচ্ছে পাহাড়ের উপরের একটা লেক, এটাকে ফ্রেশ ওয়াটার লেক বলে। এখানে একটা মিথ আছে যে আপনি যদি এই লেকে গোসল করেন তাহলে স্কিনের যে ডিজিজগুলি আছে সেটা সেরে যায়, যে কারণে অনেক দেশ থেকে যারা আসে তারা গোসল করে। আপনারা দেখতেছেন তারা সুইমিং করতেছে। এই জায়গায় একটা নিয়ম হচ্ছে সুইমিং করতে হলে আপনাকে লাইফ জ্যাকেট ছাড়া সুইমিং করতে দিবে না, ওরা একটা নির্দিষ্ট বাউন্ডারি দিয়ে দিয়েছে, এর বাইরে আপনি সুইমিং করতে পারবেন না। আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গায় ওয়ার্নিং দেওয়া আছে লেকটা Pregnant Maiden Lake, এটার ডিপ কতটুকু, এটাতে কি কি করা যাবে, তিনটা ল্যাঙ্গুয়েজ এখানে বর্ণনা করা আছে, চারটা ল্যাঙ্গুয়েজে টোটাল। তো আমি একটু দেখাই, এই জায়গায় একটা লকার স্টেশন আছে, মানে আপনার মধ্যে কাছে যদি জিনিস থাকে লাইক ব্যাগ বা অন্যান্য ইম্পর্টেন্ট জিনিস, সেক্ষেত্রে আপনি ওদের লকারে রেখে দেন আপনি গোসল করতে পারেন। তো আমাদের টিমে যারা আসি আমরা প্রায় 44 জনের একটা টিম আসছি, এখানে সবাই গোসল করবে, প্রিপারেশন নিচ্ছে, অনেকেই নামছে। এই যে আমরা দেখতে পাচ্ছি একটা লকার স্টেশন, এখানে লকারে আপনার প্রয়োজনীয় জিনিসপত্র রেখে লক করে দেন আপনি এই জায়গা থেকে অটোমেটিক্যালি চেঞ্জিং রুম আছে, আপনি এই জায়গা থেকে লাইফ জ্যাকেট নিতে হবে। আপনার যে এন্ট্রি টিকিটটা থাকে সেই এন্ট্রি টিকিটের সাথে লাইফ জ্যাকেটের এবং সুইমিং এর পারমিশনটা লাগে সেটা করা থাকে। সো আপনি ফ্রি অফ কস্ট এই জায়গা থেকে লাইফ জ্যাকেট নেবেন, নিয়ে দেন এই জায়গায় সুইমিং করার জন্য নেমে যাবেন। এটা হচ্ছে একটা ফ্রেশ ওয়াটার লেক। আমি যদি একটু পানিটা ধরি, আমি নামবো না, একদম ফ্রেশ ঠান্ডা পানি। আমার কাছে মনে হচ্ছে খুবই চমৎকার লাগবে যদি আপনারা গোসল করতে চান, এবং এটা আপনার একটা লাইফ এক্সপিরিয়েন্স হবে যে পাহাড়ের উপরে একটা লেকের মধ্যে ফ্রেশ ওয়াটারে গোসল করা। ফ্রেশ ওয়াটার বলতে বোঝাচ্ছে এটা হচ্ছে পাহাড়ি ঝর্ণা থেকে এই ওয়াটারগুলো এই জায়গায় জমাট হয়েছে এবং এই জায়গাটায় সবাই এসে এনজয় করে। সো thank you. আমি অনুরোধ করবো আপনারা যারাই Langkawi Island Hopping ট্যুরে আসবেন সবাই এই ফ্রেশ ওয়াটারে গোসল করার জন্য, এবং হোটেল থেকে যখন আসবেন তখন আপনি আপনার ড্রেস আপ নিয়ে আসবেন যেন আপনি আপনার গোসল এই জায়গায় করতে পারেন। Thank you.